নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব পঞ্চান্ন নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বগুলো খুব ভালো লাগছে। এই পর্বটাও কিন্তু খুব সুন্দর হতে চলেছে। রাত্রি আর নিশীথে কি আদৌ অভিমানের পরাপর্ব মেটে নাকি, দেখা যাক। শুরু করছি। রাত্রি বন্ধ চোখ দুটো করেই রইল। ক্রমান্বয়ে রাত্রি চোখের কোণে জমতে থাকা বাষ্পগুলো যাতে নোনা জলের ধারায় রূপান্তরিত না হতে পারে তারই যেন এক প্রবল প্রচেষ্টা রাত্রি করে চলেছে। নিশীথ কিন্তু থামল না। নিশীথ আবারও কিছুটা মুহূর্তের মৌনের পর আবার বলল, আমি জানি রাত্রি, আমি অনেকটা দেরি করে ফেলেছি। আমি নিজের মনের কথা বুঝতে পারিনি। আমি বুঝতে পারিনি কুহেলি আমার প্রথম ভালোবাসা হলেও আমার জীবনের প্রকৃত ভালোবাসা কুহেলি নয়, তুমি। আমার সমগ্র মন জুড়ে কুহেলির নয়, তোমার বাস। কুহেলির স্থান অন্য আর তোমার স্থান অন্য। কুহেলি শুধুই এক মধুর স্মৃতি, যাকে জীবনের পাতায় লিখে রাখা যায়। কিন্তু তুমি, তুমি তো আমার সমগ্র জীবন রাত্রি। Yes Ratri, you are my entire life. Ratri, আমি সত্যি এত গুছিয়ে মনের কথা বলতে পারি না, কিন্তু যেটা সত্যি সেটা আমার মন সত্যি অনুভব করে, সেটা স্পষ্ট ভাষায় বলতে পারি। এর আগেও একদিন আমি তোমাকে এই একই কথা বলেছিলাম, কিন্তু সেদিন সেই স্বীকারোক্তির মাঝে একটা দ্বিধা ছিল। তবে আজ আর সেই দ্বিধা নেই রাত্রি। কোনো বিভ্রান্তি, কোনো দ্বন্দ্ব আজ কিছুই নেই। আজ আমি আবার বলছি রাত্রি, আমি তোমাকে ভালোবাসি রাত্রি, শুধু তোমাকেই ভালোবাসি। I really love you. আমাকে কি আর একটা সুযোগ দেয়া যায় না? একবার কি ক্ষমা করা যায় না আমাকে রাত্রি? জানি সহজ নয়, কিন্তু সব ভুলে কি আবার নতুন করে শুরু করা যায় না? রাত্রির চোখ দুটো আবারও বুজে এলো। তার মনের গভীরে সৃষ্টি হলো এক অদ্ভুত মিশ্র পরিস্থিতি। এই মুহূর্তটা যে আবার কোনোদিন তার জীবনে ফিরে আসবে, এটা রাত্রি কোনো দিনও স্বপ্নেও কল্পনা করতে পারেনি, হয়তোবা চায়ও নি। কিন্তু আজ সত্যিই আবার সেই মুহূর্ত তার কাছে, তার সামনে বাস্তব হয়ে ধরা দিয়েছে। যে মুহূর্তটা তার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত ছিল, সেই মুহূর্তটা আবার আজ তার জীবনে ফিরে এসেছে। রাত্রির অবুঝ মনটা যেন খুশিতে মাতোয়ারা হয়ে উঠতে চাইল, কিন্তু এত সহজে কি সব কিছু ভুলে যাওয়া যায়? রাত্রি যেন হারিয়ে গিয়েছিল তার জীবনের সেই শ্রেষ্ঠ রাতে, কিন্তু পরক্ষণেই তার বন্ধ চোখের পাতায় ভেসে উঠল সেই নির্মম নিষ্ঠুর রাতের ছবি। কত সহজে সেদিন নিশীথ তাকে দূরে সরিয়ে দিয়েছিল। একবারও ভাবেনি তার এই কথাগুলো তার অন্তরটাকে কতটা ছিন্ন ভিন্ন করে তুলেছিল, কতটা আঘাত রাত্রি পেয়েছিল। কি দোষ ছিল তার? দিনের পর দিন, বছরের পর বছর শুধুই নিশীথকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, এটাই কি তার দোষ ছিল? নাকি নিশীথ তার নিজের মনের কথা বুঝতে পারেনি, সেটাও তারই দোষ ছিল?
বিনা অপরাধে কোন অপরাধের শাস্তিতে এতদিন পেয়েছে? এতটাই সহজ সব কিছু? এভাবে কি যখন ইচ্ছে আঘাত দেওয়া যায়, আবার ইচ্ছে হলেই ভালোবেসে কাছে টেনে নেওয়া যায়? এভাবেও কি বলে বললেই ক্ষমা করে দেয়া যায়? রাত্রি নিজের মনের অন্তর্দ্বন্দ্বে যেন হারিয়ে যাচ্ছিল। হঠাৎ হাতে বহু পরিচিত একটা স্পর্শ অনুভব করে সে চোখ মেলে চাইল। নিশীথ কখন যেন উঠে এসে ঠিক তার পাশে বসে তার একটা হাত নিজের দুই হাতের মাঝে নিয়েছে। নিশীথ পরম আবেশে রাত্রির হাতটা নিজের হাতের মাঝে নিয়ে বলল, রাত্রি, আমি জানি আমি যে অন্যায় করেছি তোমার সাথে, তাকে ভুলে আমাকে ক্ষমা করা এত সহজ নয়। আমি নির্বোধের মতো একটা ভ্রান্তিকে আঁকড়ে তোমার ভালোবাসাকে উপেক্ষা করেছি। শুধু তাই নয়, নিজের ভালোবাসাকে উপেক্ষা করেছি। কিন্তু রাত্রি, আমার কি একটাও সুযোগও প্রাপ্য নয়? আমি জানি রাত্রি, তুমি আজও আমাকে ভালোবাসো। সেই ভালোবাসার খাতিরেই কি একটা সুযোগ আমাকে দেয়া যায় না? রাত্রি যেন নিশীথের ওই চোখের মাঝে হারিয়ে যাচ্ছিল। তার মন যেন বারবার ওই শাসনের বেড়াজাল ছিন্ন করে মুক্ত হতে চাইছে। কিন্তু কিছু মুহূর্ত পরেই রাত্রি প্রাণপণে নিজেকে সংযত করে এক ঝটকায় নিজের হাতটা ছাড়িয়ে উঠে সেখান থেকে সরে দাঁড়ালো। নিশীথ জানত রাত্রি এত সহজে তাকে ক্ষমা করবে না। নিজের হাতে যে অভিমানের হিমগিরি সে গড়ে তুলেছে, রাত্রির মনে তাদের বিগলিত করা এতটাও সহজসাধ্য নয়। আর সেটা না হওয়ারই কথা। যে আঘাত সে রাত্রিকে দিয়েছে, তারপর এত সহজে কি সব কিছু ভুলে যাওয়া স্বাভাবিক নয়? নিশীথ স্থির দৃষ্টিতে রাত্রির দিকে তাকিয়ে দেখল, রাত্রির চোখে ফুটে উঠেছে এক অফুরন্ত অভিমানের ভিড়। সেই অভিমান পেরিয়ে রাত্রির মন স্পর্শ করা এত সহজ নয়। রাত্রি তীক্ষ্ণ কণ্ঠে গর্জে উঠল। তার অজান্তেই সেই গর্জনের সঙ্গে মিশে গেল কিছুটা অভিমানী সুর। ক্ষমা? কিসের ক্ষমা চাইছো তুমি? ক্ষমা ভুলের হয় নিশীথ, অন্যায়ের নয়। অন্যায়ের শুধু শাস্তি হয়। রাত্রি কখন যে আবারও আপনি থেকে সেই তুমিতেই ফিরে এসেছে নিজেও হয়তো লক্ষ্য করেননি। নিশীথ তেমনই ধীর কণ্ঠে উত্তর দিল, আমি তো সেই শাস্তিটাই নিতে এসেছি। তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু তোমাকে হারাতে আমি প্রস্তুত নয় রাত্রি। আমি বুঝতে অনেক দেরি করেছি ঠিকই, কিন্তু একবার যখন বুঝতে পেরেছি তখন আমি কিছুতেই তোমাকে নিজের জীবন থেকে দূরে সরে যেতে দেব না। এই কথায় রাত্রি যেন আরও বেশি রেগে উঠল, বা বলা ভালো তার অভিমানের পারদ আরও কিছুটা ঊর্ধ্বগামী হলো। তীক্ষ্ণ কণ্ঠে একটা ব্যঙ্গাত্মক হাসি নিশীথের দিকে ছুঁড়ে দিয়ে সে বলে উঠল, বাহ, দারুণ বললে, শাস্তি নিতে এসেছো। কোন শাস্তি? কোন শাস্তি নিতে এসেছো তুমি? আর শাস্তি পেলেই কি সব ঠিক হয়ে যাবে? পাল্টে যাবে সব? যে কষ্টগুলো বিনা অপরাধে আমি পাচ্ছি সেগুলো কি মুছে যাবে?
আমার ভালোবাসার পরিবর্তে যে অমূল্য বেদনার উপহার তুমি আমাকে দিয়েছ, সেগুলো কি সব মিথ্যে হয়ে যাবে? রাত্রি যেন ঘুমন্ত জ্বালামুখীর মতো অকস্মাৎ জাগ্রত হয়ে উঠল। এতদিনে জমানো সব রাগ, দুঃখ, অভিমান যেন আজ উজাড় করে দিতে চাইল। নিশীথ রাত্রিকে কোনো রকম বাধা দিল না। এই অগ্ন্যুৎপাতটা আজ একান্ত প্রয়োজন। রাত্রির মনে জমে থাকা সব কষ্টগুলো মুক্ত হওয়া প্রয়োজন। রাত্রি এক নাগাড়ে বলেই চলল, আর কি বললে তুমি? তুমি আজ বুঝতে পেরেছ তুমি আমাকে ভালোবাসো। সত্যিই তুমি শুধু আমাকেই ভালোবাসো, তাই তো? নিশীথ আবারও কিছু বলল না। নিশ্চুপ হয়ে শুধু প্রত্যক্ষ করতে লাগলো রাত্রির জমানো ব্যথার স্ফুরণ। রাত্রিও আজ যেন উন্মত্ত হয়ে উঠেছে। নিশীথের উত্তরের অপেক্ষা না করেই সে আবারও যেন গর্জে উঠল, কি করে বুঝলে? আজ হঠাৎ তুমি কি করে বুঝলে তুমি আমাকে সত্যিই ভালোবাসো? ওহ, তুমি তো বললে কুহেলি তোমাকে বুঝিয়ে দিয়েছে, কি তাই তো? আচ্ছা একটা কথা বলো তো, কুহেলি যদি কাল এই কথাগুলো তোমাকে না বলতো তাহলে তো তুমি আজও বুঝতে পারতে না, তাই না? নিশীথ এবারেও কোনো উত্তর দিল না, আর না রাত্রি নিশীথের উত্তরের জন্য অপেক্ষা করল। রাত্রি রাগে দুঃখে অভিমানে যেন উন্মাদ হয়ে উঠেছে। তীক্ষ্ণ ঝাঁঝালো কণ্ঠে সে ব্যঙ্গের সুরে বলে উঠল, আসলে কি বলতো নিশীথ, কুহেলি ঠিকই বলেছে, তুমি কোনোদিনও আমাকে ভালোবাসোইনি। নিশীথ এতক্ষণ চুপ করে থাকলেও এই কথাটা তার অন্তরে তীক্ষ্ণ বিষাক্ত তীরের মতো বিদ্ধ হলো। তীব্র প্রতিবাদ করে সে বলে উঠল, রাত্রি, আমি জানি তুমি রেগে আছো, আর সেটাই স্বাভাবিক। আমি যা করেছি তারপর আমার ওপর তোমার রাগ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তাই বলে তুমি এই কথাটা বলতে পারো না। রাত্রি যেন দ্বিগুণ উত্তেজিত হয়ে বলে উঠল, কেন বলবো না? কি ভুল বলেছি আমি? অন্য কারোর কথায় যেটা উপলব্ধি করা যায় সেটা আর যাই হোক ভালোবাসা নয়। তুমি মানতে চাও আর নাই চাও, আমি তোমার কাছে শুধুমাত্র একটা মোহের সমান ছিলাম, তার থেকে বেশি কিচ্ছু নয়। রাত্রি, তুমি আর যা ইচ্ছে বলতে পারো, কিন্তু এই কথাটা বলো না প্লিজ। তুমি আজ ক্রোধের বশে অস্বীকার করলেও এটা তুমিও খুব ভালো করেই জানো তোমার প্রতি আমার ভালোবাসায় কোনো মিথ্যে ছিল না। আর আমি কুহেলির কথায় নিজের মনের কথা, নিজের প্রকৃত ভালোবাসা বুঝতে পেরেছি, এটা কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। আমি অনুভব করেছিলাম অনেক আগেই, সেদিন থেকেই অনুভব করেছিলাম যেদিন তোমাকে নিজে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছিলাম। শুধু উপলব্ধি করতে পারিনি। সত্যিটা স্বীকার করতে আমার কোনো ভয় নেই, কোনো লজ্জা নেই। যদি আমার মনে সেই অনুভূতির অস্তিত্ব নাই থাকতো, তাহলে কেন তোমাকে আর রোয়ানকে একসাথে দেখে আমার কষ্ট হচ্ছিল? আমি তো নিজেই চেয়েছিলাম তুমি অন্য কারোর সাথে খুশি থাকো, তারপরেও কেন তাহলে আমি তোমাদের একসাথে মেনে নিতে পারছিলাম না?
রাত্রি, কুহেলি শুধু আমার উপলব্ধির পথটা প্রশস্ত করেছেন। তার কথায় আমি নিজের ভালোবাসাকে উপলব্ধি করিনি। বরং কুহেলি তো চান না আমি তোমার জীবনে আর কোনোদিন ফিরে আসি। হ্যাঁ, হয়তো কাল কুহেলি ওই কথাগুলো না বললে এত দ্রুত আমি বুঝতে পারতাম না, কিন্তু তার অর্থ এই নয় যে আমি কুহেলির কথায় নিজের ভালোবাসাকে বুঝতে পেরেছি। তোমাকে আমি সত্যিই ভালোবাসি রাত্রি। আমার একটা ভুল সিদ্ধান্তের বশে করা একটা অন্যায়ের এত বড় শাস্তি তুমি আমাকে দিও না। আমি তোমার সব অভিযোগ মেনে নিতে প্রস্তুত, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না এটা বলো না প্লিজ। রাত্রির চোখের কোণটা বড্ড জ্বালা করছে। নোনা জলগুলো কিছুতেই আর বাঁধ মানতে চাইছে না। বড্ড ইচ্ছা করছে নিশীথের কথাগুলো বিশ্বাস করতে, কিন্তু কিছুতেই পারছে না। রাত্রি বহু কষ্টে উষ্ণ জলের কণাগুলোকে রুদ্ধ করে কঠিন কণ্ঠে বলে উঠল, কেন বলবো না বলতে পারো? একদিন তুমিই তো বলেছিলে তুমি কোনোদিন আমাকে ভালোবাসতে পারবে না। মেনে নিয়েছিলাম আমি। তোমার এই নিঃস্বার্থ ভালোবাসাকেই তো আরও বেশি করে ভালোবেসেছিলাম। বন্ধুত্বটুকু নিয়েই তো খুশি ছিলাম। কিন্তু একদিন হঠাৎ তুমিই বললে তুমিও ভালোবাসো আমায়, কিন্তু হয়তো কোনোদিনও সম্পূর্ণ হৃদয়ের অধিকার দিতে পারবে না। আমি সেটাও মেনে নিয়েছিলাম, কারণ আমি তোমাকে ভালোবেসেছিলাম। পরিবর্তে তোমার ভালোবাসা ছাড়া অন্য কিছুই চাওয়ার ছিল না আমার। কিন্তু তুমি কি করলে? একদিন হঠাৎ তোমার মনে হলো তুমি আমাকে সবটা দিয়ে ভালোবাসতে পারছো না, আমার প্রাপ্য অধিকারটুকু দিতে পারছো না, তাই আমার তোমার জীবনে থাকা উচিত নয়। আমার এমন একটা জীবনের দিকে অগ্রসর হওয়া উচিত যেটা তো আমার প্রাপ্য। নিজেই সব সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলে, আমার দিকটা একবারও ভেবেও দেখোনি যে আমি আদৌ তোমার দেখানো পথে খুশি হতে পারবো কি না। আসলে তুমি আমার কথা নয়, নিজের কথাই ভাবছিলে। আর আজ আবার হঠাৎ তোমার মনে হয়েছে তুমি আমাকে ভালোবাসো, শুধু আমাকেই ভালোবাসো। সেদিন তোমার মনে হয়েছিল তুমি আমাকে আমার প্রাপ্য খুশিটুকু দিতে অপরাগ, তাই দূরে সরিয়ে দিয়েছিলে। আর আজ তোমার মনে হয়েছে তুমি আমাকে সেই সব খুশি, সব সুখ, সেই প্রাপ্য অধিকার আমাকে দিতে সক্ষম, তাই আবার তুমি আমাকে নিজের জীবনে ফিরিয়ে নিতে এসেছো। আবার নিজের অন্যায়ের শাস্তিও দাবি করছো, ক্ষমাও চাইছো। সবটাই তো তোমার চাওয়া নিশীথ। এতদিন সবটাই তো তোমার ইচ্ছে দিয়ে হয়ে এসেছে, কিন্তু আর নয়। আমি কোনো খেলার পুতুল নয় নিশীথ, যাকে যখন ইচ্ছে ভালোবেসে কাছে টেনে নেওয়া যায়, আবার যখন ইচ্ছে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া যায়, আর আবার ফিরে মন চাইলে আবারও কাছে টেনে নেওয়া যায়। আরও একটা কথা শুনে রাখো, ক্ষমা চাইলেই ক্ষমা করা যায় না। কিছু আঘাতের ক্ষত আমৃত্যু সেই প্রথম দিনের মতোই রয়ে যায়। আর হ্যাঁ, তুমি বলছিলে না তুমি জানো আমি আজও তোমাকে ভালোবাসি? ভুল জানো তুমি। আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু আজ আর বাসি না।
শেষের কথাগুলো বলতে গিয়ে রাত্রির কণ্ঠস্বর কিছু যেন কেঁপে উঠল। তার দৃষ্টিও যেন আপনা থেকেই নিশীথের চোখ থেকে সরে নিবদ্ধ হলো শূন্যে ভাসমান কোনো অদৃশ্য বস্তুর দিকে। আজ এক বিশাল অভিমানের বশে কথাটা বললেও রাত্রির মন জানে সেটা সত্যি নয়। আজও তার হৃদয়ের প্রতিটি স্পন্দনে শুধুমাত্র নিশীথেরই নাম, আর জীবনের শেষ মুহূর্ত পর্যন্তও সেটা অপরিবর্তিতই থাকবে। নিশীথ নিজেও জানে রাত্রির কথাগুলো তার মনের কথা নয়, রাগ, দুঃখ, অভিমানের আবেশে বলা শুধুমাত্র তার মুখের কথা। কিন্তু তবুও কথাগুলো নিশীথের মর্মস্থলে আঘাত হানল। কিন্তু নিশীথ আগরওয়াল সে এত সহজে হারতে শেখেনি, বিশেষ করে আজ প্রশ্ন যখন তার ভালোবাসার, এত সহজে সে কি করে হাল ছাড়বে? নিশীথ ধীর পায়ে উঠে রাত্রির কাছে এসে তার চোখে চোখ রেখে বলল, বেশ, সব মেনে নিলাম, তোমার সমস্ত কথাই সত্যি। আমি তো নিজেই স্বীকার করছি আমি অন্যায় করেছি। তুমি ঠিকই বলেছ, এতদিন সব সিদ্ধান্ত আমিই নিয়ে এসেছি, হয়তো নিজের অজান্তেই। আর আমি নিজের কোনো তোমার ওপর কোনো কিছু চাপিয়ে দেব না। তোমার মন যা বলবে, তোমার যা ইচ্ছে হবে তুমি তাই করবে। তুমি তো আমাকে ক্ষমা করতে চাও না, তাই তো? বেশ, করো না। আমি সত্যিই হয়তো ক্ষমার যোগ্য নই। শুধু একটা কথার সত্যি উত্তর আমাকে দাও। রাত্রি তেমনই ক্রুদ্ধ চোখে তাকালো নিশীথের দিকে, তবে এবার সেই দৃষ্টিতে মিশ্রিত হলো কিছুটা কৌতূহল। নিশীথ ধীর পায়ে রাত্রির আরও একটু কাছে সরে এলো। রাত্রি অনুভব করলো তার হৃদযন্ত্র আবারও তার চলার গতি বৃদ্ধি করেছে। নিশীথ ধীরে ধীরে অনেকটাই কাছে চলে এসেছে তার। নিশীথের উষ্ণ নিঃশ্বাসের আলতো ছোঁয়ায় যেন রাত্রির সর্বাঙ্গ ঠিক সেই আগের মতোই শিহরিত হয়ে উঠল। তার মনটা আবারও উত্তাল হয়ে উঠল সব সীমানা ছাড়ানোর নেশায়। তার চোখ দুটোও যেন আবেশে বুজে আসতে চাইল, কিন্তু রাত্রি কিছুতেই তাদের নিমীলিত হতে দিল না। মন মস্তিষ্কের অসম এই দ্বন্দ্বে রাত্রি কিছুতেই তার মনকে জিততে দিতে চায় না। নিশীথ রাত্রির গভীর কালো চোখের তারায় দৃষ্টি রেখে দীপ্ত সুরে বলল, তুমি শুধু একটা প্রশ্নের উত্তর দাও। তুমি সত্যি করে বলো তো, তুমি আজও আমাকে ভালোবাসো না? রাত্রি কিছুটা যেন জোর করেই নিশীথের চোখে চোখ রেখে সেই কাঠিন্যে মোড়া দৃষ্টিতে চেয়ে রয়েছে, কিন্তু তার মন যে কিছুতেই তার সঙ্গ দিতে চাইছে না। রাত্রি কোনো রকমে কম্পিত সুরে সেইভাবেই নিশীথের চোখে চোখ রেখে বলার চেষ্টা করল যে সে আজ আর নিশীথকে ভালোবাসে না, কিন্তু কিছুতেই রাত্রি ওই ছোট্ট একটা শব্দ না উচ্চারণ করতে পারল না। তাকে নিশ্চুপ দেখে নিশীথ কিঞ্চিত হাসল। এমনটাই যে হবে সেটা নিশীথ জানত। রাত্রিকে সে যতটা ভালোবাসে, রাত্রি যে তাকে তার থেকেও আরও বহু গুণ বেশি ভালোবাসে, এটা তার অজানা নয়।
আজ এই অভিমানের বশে বলা কথাই তো আর সেই অসীম ভালোবাসা মিথ্যে হয়ে যায় না। নিশীথ মৃদু হেসে বলল, তুমি যদি আমার চোখে চোখ রেখে বলো তুমি আমাকে আর ভালোবাসো না, তবে আমি কথা দিচ্ছি আর কোনো দিনও তোমার সামনে আসবো না, আর কখনো তোমাকে বিরক্ত করব না। রাত্রির অন্তরটা কেমন যেন কেঁপে উঠল। নিশীথ তো হারিয়ে গিয়েছিল তার জীবন থেকে, তাহলে আজ এই কথায় আবার নতুন করে তাকে হারানোর ভয় রাত্রির মনে কেন জেগে উঠছে? রাত্রি কিছুতেই নিশীথের দিকে না তাকাতে পারল আর না কিছু বলতে পারল। নিশীথ কিছুক্ষণ রাত্রির দিকে তাকিয়ে মুচকি একটু হেসে বলল, আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গিয়েছি রাত্রি। রাত্রি চকিতে বিস্মিত কৌতূহলী দৃষ্টিতে চাইল নিশীথের দিকে। নিশীথ তেমনই তার পরিচিত স্বভাবসিদ্ধ হাসিটা ঠোঁটে এনে বলল, এত অবাক হওয়ার কিছু নেই রাত্রি, আমি জানি তুমি আজও আমাকে ভালোবাসো, তুমি শুধু আমার ওপরে রাগ করে আছো, হয়তো বা রাগও নয়, অভিমান। সেটা হওয়াটাই তো স্বাভাবিক। আমি কথা দিলাম রাত্রি, আমি একদিন আবার নিজের ভালোবাসা তোমার মনে ওই অভিমানের পাহাড় সরিয়ে দেব। ততদিনের এই দূরত্বটা না হয় আমার প্রাপ্য শাস্তি হিসেবেই আমি মেনে নিলাম। নিশীথ কথাগুলো বলে আর দাঁড়ালো না, একটা আলতো হাসির রেশ ঠোঁটে নিয়ে বেরিয়ে গেল। পেছনে শুধু স্থির মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইল স্তম্ভিত রাত্রি। চন্দ্র আলোকিত শান্ত স্নিগ্ধ ধরনীর বুকে বিরাজ করছে এক অসীম অনিন্দ্য সুন্দর নিস্তব্ধতা। সেই নীরবতা যেন বহু আদিম, কত না বলা বেদনা, কত অব্যক্ত গোপন যন্ত্রণার সাক্ষী এই নিস্তব্ধ নির্জন রাত। ঘোর তিমির এই রজনী যেন সেই আদিম ক্ষণ থেকে তার অতল গভীরে সযত্নে আড়াল করে রেখেছে বহু বেদনা, বহু দুঃখ মেশানো কান্না। আজ রাত্রিও যেন তার অন্তরের দুর্নিবার ঝড়টাকে শান্ত করার জন্য আশ্রয় নিয়েছে এই একাকিনী নিস্তব্ধ তমসির কাছে। রাত্রির দুচোখ বেয়ে নেমে এসেছে নোনা জলের উষ্ণধারা। না, আর রাত্রি তাদের অবরুদ্ধ করার প্রচেষ্টা করেনি। কার কাছে আড়াল করবে তাদের? নিশীথের সম্মুখে তাদের রুদ্ধ করে রাখলেও এই একাকী মুহূর্তে তপ্ত জলকণাগুলো আর সেই শাসনের গণ্ডির বাঁধ মানতে চায়নি। নিশীথ চলে যাওয়ার পরেও আরও কতক্ষণ যে রাত্রি ঠিক তেমনই প্রস্তর মূর্তির ন্যায় সেখানেই স্থির হয়েছিল তার হিসেব সে রাখেনি। ঠিক কতক্ষণ পরে যে রাত্রি তার ঘরে এসেছিল সেটাও সে জানে না, কিন্তু সেই যে এই ঘরে প্রবেশ করেছে আর বাইরে পা রাখেনি। কখন তার কুক এসেছে সেটাও যেন লক্ষ্য করেনি। তার কাজ সেরে যে যে কখন রাত্রিকে বলে বিদায় নিয়ে এসেছিল তখনও যেন রাত্রি এক অন্য ঘরের মধ্যেই ছিল। তার আশেপাশে কী ঘটছে, কেন ঘটছে, তার কোনোটাতেই যেন তার ভ্রুক্ষেপ নেই। ছোট্ট এই ঘরটাই যেন স্বেচ্ছায় নিজেকে বন্দি করে নিয়েছে। ঘড়ির কাঁটা তার আপন ছন্দে এগিয়ে চলেছে। বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে, সন্ধে পেরিয়ে রাত এসেছে, কিন্তু রাত্রি যেন থমকে রয়েছে সেই আকস্মিক অনাকাঙ্ক্ষিত দুপুরের মুহূর্তটায়। আজ রাত্রি বারান্দাতেও যায়নি, চোখ রাখিনি ওই দূরের হলদে আলোর গোলকের দিকে। স্থির এক নির্বাক মূর্তির ন্যায় বসে আছে তার বিছানায়। বন্ধ চোখের পাতায় যেন শুধুই ভেসে ভেসে উঠছে দুপুরের সেই মুহূর্তটা। কানে যেন বারবার ফিরে ফিরে আসছে নিশীথের বলা কথাগুলো। রাত্রি ধীরে ধীরে চোখ মেলে চাইল। অবিরত বয়ে চলা নোনা জলের ছোঁয়ায় রক্তিম হয়ে উঠেছে তার উজ্জ্বল আঁখি দুটি। রাত্রি চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টা করেছে তাদের গতি রুদ্ধ করার, কিন্তু তার সকল প্রচেষ্টাকে ব্যর্থ করে অবাধ্য অশ্রুকণাগুলো বয়েই চলেছে। রাত্রির মনটা বড়ই অশান্ত হয়ে উঠেছে। প্রবল সেই ঝড়ে এলোমেলো হয়ে যাচ্ছে তার সব চিন্তা, সব ভাবনা। বড্ড অসহ্য লাগছে রাত্রির এই পরিস্থিতিটা। কেমন যেন মনে হচ্ছে তার মনটা বড্ড গুমোট হয়ে আসছে। না বলা সেই যন্ত্রণাগুলো তাকে আজ আবার সেই নতুন করে ছিন্ন ভিন্ন করে তুলতে চাইছে। রাত্রি আপ্রাণ চেষ্টা করছে নিজেকে, নিজের মনটাকে একটু গুছিয়ে নিতে, কিন্তু না, কিছুতেই সে পারছে না। হাজারটা এলোমেলো অনুভূতির ভিড়ে যেন হারিয়ে যাচ্ছে সে। একসময় অধৈর্য হয়ে ব্যাকুল সুরে রাত্রি যেন নিজেকেই বলে উঠল, কেন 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 আমি পারছি না নিজেকে শক্ত করতে? কেন কেন আমার মনটা বারবার ছুটে যেতে চাইছে নিশীথের কাছে? এত কিছুর পরেও কেন আমার মনটা বারবার বিশ্বাস করতে চাইছে নিশীথের কথাগুলো? কেন? না, এটা হতে পারে না, কিছুতেই না। আমি কিছুতেই আর বিশ্বাস করব না নিশীথকে, কিছুতেই না। যে দুঃখ, যে আঘাত সে আমাকে দিয়েছে তাকে ভুলে যাওয়া এতই সহজ? আজ হঠাৎ এসে ক্ষমা চাইলেই কি ক্ষমা করে দেওয়া যায়? না, আমি কিছুতেই ক্ষমা করব না নিশীথকে। আজ হঠাৎ তার মনে হয়েছে সে ভুল করেছিল, তাই সে ক্ষমা চাইতে এসেছে, তাই আবারও আমাকে তার জীবনে ফিরিয়ে নিতে এসেছে। ঠিক এইভাবেই তো একদিন সে আমাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছিল, কিন্তু একদিন যে সেই আমাকে দূরে সরিয়ে দিয়েছিল। যখন ইচ্ছে হয়েছে ভালোবেসেছে, যখন ইচ্ছে হয়েছে দূরে ঠেলে দিয়েছে। একবারও তো আমার মনের কথাটা বোঝার চেষ্টা করেনি। তাহলে কেন আমি মেনে নেবো তার কথা? আজ আবার ভালোবেসে কাছে টেনে নিতে চাইছে, আবারও যে একদিন তার মন বদলাবে না কে বলতে পারে? আবারও যে সে একদিন আমাকে দূরে সরিয়ে দেবে না তার কি নিশ্চয়তা আছে? না, আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না নিশীথ, পারবো না আমি। আমার আর শক্তি নেই, নতুন করে আঘাত সইবার শক্তি আর আমার নেই। কেন এলে তুমি আবার? কেন? না, আমি কিছুতেই দুর্বল হব না, আর আমি তোমাকে আমায় আঘাত করতেও দেব না, কিছুতেই না। আমি ফিরবো না তোমার জীবনে, আর না তোমাকে আমার জীবনে দ্বিতীয়বার ফিরে আসার অনুমতি দেব। যে সম্পর্কটাকে তুমি এক লহমায় ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিলে, আজ তুমি শত চেষ্টা করলেও আমি তাদের ফিরে জোড়া লাগাতে দেব না। রাত্রি যেন কিছুটা জোর করেই নিজের মনটাকে বোঝাতে চাইল, কিন্তু কোনো লাভ হলো না। রাত্রির মনে চলতে থাকা অবিরাম ঝড় যেন আরও উত্তাল হয়ে উঠল।
তার মন যেন তাকে পাল্টা প্রশ্ন করে উঠল, তুমি আর কোনোদিনও নিশীথের জীবনে ফিরতে চাও না? তুমি চাও না নিশীথ তোমার জীবনে ফিরে আসুক ঠিক সেই আগের মতো? সত্যি করে বলো তো রাত্রি, তুমি সত্যিই চাও না? একটা কথা বলো তো রাত্রি, ক্ষমা যখন করবেই না তাহলে তখন কেন তাকে বলতে পারলে না তুমি আর তাকে ভালোবাসো না? নিশীথ তো বলেছিল তুমি যদি তার চোখে চোখ রেখে বলতে পারো তুমি তাকে ভালোবাসো না, তাহলে সে আর কোনো দিনও তোমার সামনে আসতো না, তোমাকে বিরক্ত করতো না। তুমি তো এটাই চাইছিলে, তাহলে এমন সুবর্ণ সুযোগ কি করে হাতছাড়া করলে তুমি? কেন তখন বলতে পারলে না? তুমি আর নিশীথকে যে ভালোবাসো না সেটা কেন বলতে পারলে না? কেন আজ সুযোগ থাকতেও একবারই শেষ করে দিলে না সব কিছু? কেন? রাত্রি আবারও ডুবে গেল নিস্তব্ধতার গভীরে। আবারও তার ভাষাগুলো যেন তার নাগাড়ের বাইরে হারিয়ে যেতে লাগলো। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুব সুন্দর লেগেছে। নিশীথ তো নিজের কথা বলে চলেই গেল। দেখা যাক রাত্রির অভিমান এত সহজে গলে কিনা। আগামীতে কি হতে চলেছে, অনেক ধামাকা, অনেক টুইস্ট হতে চলেছে, শুনতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। নতুন স্টোরি নিয়েও আসছি, শুনতে থাকুন। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরব। ধন্যবাদ।